শুভ সন্ধ্যা, নমস্কার বন্ধুরা। আজকে শুভ মহালয়ার দিনে মায়ের গৃহে মন্দিরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই শুভ মহালয়ার ভক্তিপূর্ণ প্রণাম, আর ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো আসুন বন্ধুরা, গুরু স্তোত্র পাঠ করে আজকের কথামৃত পাঠ শুরু করব। গুরু স্তোত্র। মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জনম গুরুর্বাক্য সদা সত্যম সত্যমেব পরম পদম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। স্থাবরং জঙ্গমं ব্যক্তং যৎকিঞ্চিৎ সচরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্तं ত্রৈলোক্যं সচরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বশ্রুতি শিরোরত্ন সমুদ্ভাসিতমূর্তয়ে বেদান্তম্বুজ সূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। চৈতন্যं শাশ্বतं শান্तं ব্যোমাতীतं নিরঞ্জनं বিন্দুনাদ কলাতীतं তস্মৈ শ্রীগুরবে নমঃ। অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মবন্ধ বিদাহিনে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ন গুরুরধিকং তত্ত্বং ন গুরুরধিকং তপঃ তত্ত্বজ্ঞানং পরম নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ।
বয়স ভাব 70-এর কাছাকাছি বয়স হয়, এখন সব একদিন বয়স।
মন্নাথ জগন্নাথ মদ্গুরুं শ্রী জগদ্গুরু মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুরাদিরনাদিশ্চ গুরু পরম দৈবতম গুরু পরতম নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুর্কৃপা। ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুর্কৃপা। চিন্ময়ং ব্যাপিतं সর্বং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সংসারবৃক্ষমারূঢ়া পতন্তি নরকার্ণবে ইয়নোদ্ধৃত্মদ্বং বিশ্বং তস্মৈ শ্রীগুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं বিশ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বধীসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি। শ্রীমৎপরं ব্রহ্ম গুরুं বদামি, শ্রীমৎপরं ব্রহ্ম গুরুं ভজামি, শ্রীমৎপরं ব্রহ্ম গুরুं স্মরামি, শ্রীমৎপরं ব্রহ্ম গুরুं নমামি। তব দ্রবং জগদ্গুরু তুভ্যমেব সমর্পয়ে। গুরুকৃপা হি কেবলম ব্রহ্মকৃপা হি কেবলম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। জয় গুরুদেব, জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ শ্রী সদ্গুরুর শ্রীপাদপদ্মে আমার অনন্ত আভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে কথামৃত পাঠ শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে 1882 খ্রিস্টাব্দের অক্টোবর মাস সপ্তদশ পরিচ্ছেদ, এই অংশ থেকে আমি এখন পাঠ শুরু করছি। তো বন্ধুরা, প্লিজ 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 আপনারা শেষ অবধি সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ।
জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণং শরণ্যে। সপ্তদশ পরিচ্ছেদ। মাঞ্চ মাঞ্চ ইহ ব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীত্যৈতান সগুণান সমতীত্যৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। ভক্ত সম্ভাষণে। সহস্রবদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন। বলিতেছেন, এই যে বিশ্বনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজনকে গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। শিবনাথ ও সকলের হাস্য। সংসারী লোকের স্বভাব, নাম মাহাত্ম্য। যাদের দেখি ঈশ্বরে মন নাই, তাদের আমি বলি তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি যাও, বেশ বিল্ডিং, রাসমণির কালীবাটির মন্দির সকল দেখো গে, সকলের হাস্য। আবার দেখছি যে ভক্তদের সঙ্গে হাওয়াতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, ঈশ্বরীয় কথা ভালো লাগে না। ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটপট করছে, বারবার কানে কানে ফিসফিস করে বলছে কখন যাবে, কখন যাবে। তারা হয়তো বললে দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে তবে তোমরা কথা কও, আমরা নৌকায় গিয়ে বসি। সকলের হাস্য। সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনো শুনবে না। তাই বিষয়ী লোকেদের টানবার জন্য গৌর নিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বলো হরিবোল। প্রথমে দুইটির লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই। যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিপ্রেমে গড়াগড়ি। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই। যেমন কেউ বাড়ির কার্নিশের উপরে বীজ রেখে গিয়েছিলেন, অনেক দিন পরে বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, তখনও সেই বীজ মাটিতে পড়ে আছে, ফল ও তার ফলও হলো।
মনুষ্য প্রকৃতি ও গুণত্রয়, ভক্তির সত্য রজ তম। যেমন সংসারীদের মধ্যে সত্য রজ তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য রজ তম তিন গুণ আছে। সংসারীর সত্যগুণ কীরকম জানো? বাড়িটি এখানে ভাঙা, ওখানে ভাঙা, মেরামত করে না। ঠাকুর দালানে পায়রাগুলো হাঁকছে, উঠানে শ্যাওলা পড়ছে, হুঁশ নাই। আসবাবগুলো পুরনো, ফিটফাট করবার চেষ্টাও নাই। কাপড় যা তাই একখানা হলেই হলো। লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারো কোনো অনিষ্ট করে না। সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে। ঘড়ি, ঘড়ির চেন, হাতে দুই তিনটা আংটি, বাড়ির আসবাব খুব ফিটফাট, দেওয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি চুনকাম করা, যেন কোনোখানে একটু দাগ নাই, নানা রকমের ভালো পোশাক, চাকরদেরও পোশাক, এমনি এমনি সব। সংসারীর তমগুণের লক্ষণ নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার এইসব। আর ভক্তির সত্য আছে। যে ভক্তের সত্যগুণ আছে সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভেতর ধ্যান করে, সবাই জানছে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম হয় নাই, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের উপর আদর কেবল পেট চলা পর্যন্ত, সাকান্ন পেলেই হলো। খাবার ঘন্টা নাই, পোশাকের আড়ম্বর নাই, বাড়ির আসবাবের জাঁকজমক নাই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামোদ করে ধন লয় না। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে আবার একটি সোনার দানা। যখন পুজো করে গরদের কাপড় পরে পুজো করে, সকলের হাস্য। অষ্টাদশ পরিচ্ছেদ। ক্লৈব্যং মানমগমঃ পার্থ নৈতত্তর্যপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপঃ। শ্রীরামকৃষ্ণ ভক্তিতম যার হয় তার বিশ্বাস জ্বলন্ত ঈশ্বরের কাছে। সেরূপ ভক্ত জোর করে যেন ডাকাতি করে ধন কেড়ে লওয়া, মারো কাঁটা বাঁধো, এইরূপ ডাকাত পড়া ভাব।
ঠাকুর ঊর্ধ্বদৃষ্টি তাহার প্রেমারসাভিষিক্ত কণ্ঠে গাহিতেছেন। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়। নিত্যি সন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কবু সন্ধ্যা নাহি পায়। দয়াব্রত দান আদি আর কিছু না মনে লয়, মদনের ইয়াগ যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার মন্ত্র, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণগায়। ঠাকুর ভাবান মতো যেন অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া গাইতেছেন। নাম মাহাত্ম্য ও পাপ তিন প্রকার আচার্য। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। কি আমি তার নাম করেছি, আবার আমার পাপ? আমি তার ছেলে, তার ঐশ্বর্যের অধিকারী, এমন রোগ হওয়া চাই। তমগুণকে মোড় ফিরিয়ে দিলে ঈশ্বর লাভ হয়। তার কাছে জোর করো, তিনি তো পর নন, তিনি আপনার লোক। আবার দেখো, এই তমগুণকে পরের মঙ্গলের জন্য ব্যবহার করা যায়। বৈদ্য তিন প্রকার, উত্তম বৈদ্য, মধ্যম বৈদ্য, অধম বৈদ্য। যে বৈদ্য এসে নাড়ি টিপে ঔষধ খায়, ঔষধ খেয়েও হে এই কথা বলে চলে যায়, সে অধম বৈদ্য। রোগী খেলে কি না এ খবর সে লয় না। সে বৈদ্য রোগীকে ঔষধ খেতে অনেক করে ভালো হবে, অনেক করে বুঝায়। যে মিষ্ট কথাতে বলে, ওরে ঔষধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, আমি নিজে ঔষধ মেরে দিচ্ছি, খাও, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কোনো মতে খেলে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাইয়ে দেয়, সে উত্তম বৈদ্য। এই বৈদ্যের তমগুণ, এ গুণে রোগীর মঙ্গল হয়, অপকার হয় না। বৈদ্যের মতো আচার্য তিন প্রকার। ধর্মোপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লয় না, সে আচার্য অধম। যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বরাবর বুঝান, যাতে তারা উপদেশগুলি ধারণা করতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখান, তিনি মধ্যম থাকের আচার্য। আর যখন শিষ্যরা কোনো মতে শুনছে না দেখে কোনো আচার্য জোর পর্যন্ত করেন, তারে বলি উত্তম আচার্য। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তম রামকৃষ্ণं শিরসা নমামঃ।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মায় কি জয়। তো বন্ধুরা, মহালয়ের এই পূর্ণ লগ্নে পূর্ণ সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের কথামৃত অনুধ্যান বা পাঠ যাই বলতে পারেন, আজ এই পর্যন্ত। তো মায়ের শ্রীচরণে প্রার্থনা জানাই, মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা রক্ষা করেন, সদা সর্বদা তার সন্তানদের মায়ের আশীর্বাদ, মায়ের শক্তি অঝোর ধারায় বর্ষিত হোক। মহালয়ের এই পূর্ণলগ্নে মায়ের শ্রীচরণে আকুতি প্রার্থনা জানাই। আর বন্ধুরা, মায়ের এই গৃহ মন্দিরের এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা মায়ের গৃহ মন্দিরের পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম লাগছে। তো আজকে বন্ধুরা তাহলে এখানেই আমি ইতি টানছি, আবার পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সামনে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসুন বন্ধুরা, আমরা মাকে নিয়ে থাকি, মায়ের বন্দনা করি, মায়ের চরণে এই ব্যাকুল প্রার্থনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। শরণাগত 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 ঠাকুর, শরণাগত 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 ঠাকুর। শুভরাত্রি ঠাকুর, মা, স্বামীজি, গুরুদেব। বন্ধুরা, আপনাদেরকেও শুভরাত্রি জানাই।